কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে রান্না আপনার চিংড়ি মাছ দিয়ে মিষ্টি আর কুমড়া শাক, মিষ্টি লাউয়ের শাক দিয়ে চিংড়ি মাছ দিয়ে ঝোল করতেছি। দেখুন, তো অনেক দিন পর একটা ভিডিও দিতেছি। প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন প্লিজ। তো আপনাদের জন্য তো এত কষ্ট করে একটা ভিডিও বানানো, একটা ভিডিও করা একা একা, আপনাদের জন্যই তো। আপনারা একটা সাবস্ক্রাইব করে দেন। এখন দিয়ে দিব আলু আর বেগুন, আমার গাছের বেগুন। আজকে রান্না করার মতন সবজি নাই, এই জন্য মিষ্টি কুমড়া শাক দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করব। বাহিরে দেখেন, বাহিরে কি রোদ, কারণ টিন সেট রুম, গাছগাছালি নাই, রোদ্রে জীবনটা বের হয়ে যায় রোজা থেকে। এখন আবার রান্না কইরা ছোট ছেলের জন্য খাবার নিয়ে যাব, দুপুরে আবার আসরের সময় যাব। এখন আলু অর্ধেক কষানি হয়ে গেছে, এখন শাকগুলা দিয়ে দিই।
কষানো হইতে থাক। হাতটা কাইট্টা গেল, রক্ত বেরোইতেছে। কত যে হাত কাটে, হিসাব নেই। দেখেন বাইরের কি অবস্থা। আসলে রোজা থেকে না, মনে করেন শাক সবজি, ভর্তা এগুলো দিয়ে ভাত খাইতে ভালো লাগে, তৃপ্তি করে ভাত খাওয়া যায়। আর আমরা তো গ্রামের মানুষ, এগুলাই আমাদের কাছে প্রিয় খাবার। এই মাছ গোস্ত আমাদের কাছে প্রিয় না। আমরা মনে করি যে আমাদের কাছে শাক সবজি হইলে আর কিছু লাগে না, এগুলাতে আমাদের মনে করেন তৃপ্তি, শান্তি, যাই বলেন না কেন। এই শাকটা দিয়ে যতগুলা ভাত মানে খাবো, মাছ গোস্ত দিয়ে এতটি ভাত কিন্তু খাবো না, খাওয়া যায়ও না। রোজা থেকে আপনার ঝাল এগুলা খাইতে ভালো লাগে। ওই যে আমার টাইগার মুরগি। দিলাম। আর ওই যে আর কয়টা মিষ্টি কুমড়া শাক ডোগা কাইটা আনলাম, এগুলা মাদ্রাসার এক ভাবির জন্য নিয়ে যাব। ভাবি বলেন, বান্ধবী বলেন, যাই বলেন, ওনারা খুব ভালো মানুষ।
আর এই জায়গায় আসার পর থেকে, মাদ্রাসায় বাচ্চাদের দেওয়ার পর থেকে ওনাদের সাথে ভালো একটা সম্পর্ক হয়ে গেছে। তাই ওনাদের বাড়িতে কিছু হইলে আমাদেরকে দেওয়া ছাড়া খায় না। যে কোনো জিনিস, বেল, শাক সবজি, তারপরে আপনার যার বাড়িতে যাই হয় সবাই সবাইকে দিয়ে খায়। তাই ওই ভাবির জন্য এই শাকগুলা নিলাম। পলি করব। এখানে ঘরের এই দরজা চিপা, এই যে দরজা চিপায় রান্না করি। বাতাসে বাতাসে এই জায়গায় রান্না করলে বাতাসে, আর ওই জায়গায় রান্না করতাম ওই পাটাটার এই জায়গায় বাতাসে চুলা নিভা যায়, এই জন্য আমি এই জায়গা নিচে। আবার বাইরে একটা চুলা বানাইছিলাম, লাকড়ি জোর করে করে লাকড়ি আনছি, তারপর আর আনতে দেয়নি লাকড়ি, গ্যাসে রান্না করি। এই তরকারিটা আমার শেষ রান্না, দেখুন। এখন ছোট ছেলের জন্য ভাত দিয়ে আসবো, আবার বিকালে ইফতার নিয়ে যাব বড় ছেলের জন্য, ছোট ছেলের জন্য। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।